আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা অনেকেই জানেন যে ডায়াবেটিক্স রোগীরা বা যারা একটু স্বাস্থ্য সচেতন তারা সাধারণত চিনি খেতে চান না।
রাসেল ভাই ঢালতেছে কি পাতা? সজনে পাতা।
সেক্ষেত্রে চিনির বদলে আপনার সজনে পাতার গুঁড়া এবং যষ্টিমধুর গুঁড়া, এটি হচ্ছে সজনে পাতার গুঁড়া,
কি বলতেছেন?
এখন দেওয়া হচ্ছে সজনে পাতার গুঁড়া, আগে দেওয়া হয়েছে যষ্টিমধুর গুঁড়া। এই গুঁড়াটা আপনার দিয়ে সুন্দর করে চায়ের সাথে মিশিয়ে নেবেন এবং এটা মনে রাখবেন অবশ্যই, এই গুঁড়া বা এই অংশগুলো কিন্তু খাওয়ার জন্য না, শুধুমাত্র চায়ের স্বাদে ফ্লেভার আনার জন্য। চিনির বদলে আপনি এটা খেতে পারেন। যাদের ডায়াবেটিক্স বা অন্যান্য সমস্যা আছে শরীরে তারা চিনির বদলে খেতে পারেন, যা খুবই উপকার। আমার এই ধরনের ছোট ছোট টিপস আপনাদের যদি ভালো লেগে থাকে তাকে আমাকে কমেন্টস করে জানাবেন। যদি ভিডিওটি ভালো লাগে তো লাইক দিবেন। এছাড়া অন্যকে দেখার সুযোগ করে দিয়ে শেয়ার করবেন। পরবর্তী ভিডিও দেখতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।